দক্ষিণ ত্রিপুরা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কার্যালয়ের কনফারেন্স হলে টিবি মুক্ত পঞ্চায়েতের শংসাপত্র বিতরণ অনুষ্ঠান হয় মঙ্গলবার। দক্ষিণ ত্রিপুরা জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দফতরের উদ্যোগে হয় এই অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌরসভার চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য বিভাগের স্ট্যান্ডিং কমিটির সভাপতি শম্ভু মানিক, বিলোনিয়া পৌরসভার শিক্ষা ও স্বাস্থ্য বিভাগের স্ট্যান্ডিং কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের শিল্প বাণিজ্য বিভাগের সভাপতি নীতিশ দেবনাথ, দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস এবং জেলা টিউবারকুলোসিস অফিসার ডাক্তার বিতান সেনগুপ্ত। অনুষ্ঠানের শুরুতে মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস বলেন, টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে আমাদের এই প্রচেষ্টা। আমাদের স্বাস্থ্যকর্মীরা প্রতিটি গ্রাম পঞ্চায়েতে গিয়ে প্রতিটি ঘরে সন্দেহভাজন ব্যক্তিদের স্ক্রিনিং করছেন। প্রয়োজনে কফ পরীক্ষা এবং এক্স রে করে রোগ নির্ণয় করা হচ্ছে। টিবি নির্মূল করতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অনুষ্ঠানে আরও উল্লেখযোগ্য বক্তব্য রাখেন দীপক দত্ত। দু হাজার তেইশ সালে দক্ষিণ জেলার যে সাতাশটি গ্রাম পঞ্চায়েতকে টিবি মুক্ত ঘোষণা করা হয়েছে, তাদের হাতে শংসাপত্র ও স্মারকলিপি তুলে দেওয়া হয়।
সাব সেন্টারের স্বাস্থ্যকর্মীর মাধ্যমে নিকটবর্তী যে হসপিটালে এক্স রে করা হয় সেই হসপিটালে ফ্রিতে এক্স রে করা হবে। আপনারা স্বাস্থ্যকর্মীদের সাথে আলোচনা করে ওই পঞ্চায়েত থেকে যে সরকারিভাবে অ্যাম্বুলেন্স দিয়ে হোক বা গাড়ি ভাড়া করে হোক, সেটা টাকা ওই সাব সেন্টার বহন করবে। একটা ক্লাব করে অনেকগুলা লোককে জমায়েত করে একটা গাড়ি দিয়ে যদি নিকটবর্তী যেখানে এক্স রে ফেসিলিটি।